বিয়ের দাবিতে ধর্না এই কথাটা বারবার শোনা গেলেও প্রধান শিক্ষককে বিয়ে করার দাবি তুলে ধর্নায় বসল ওই স্কুলেরই কর্মরত এক শিক্ষিকা চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে কোচবিহার কালজানি বাজার সংলগ্ন একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঘটনার বিবরণে জানা যায় ওই স্কুলের প্রধান শিক্ষকের সাথে দীর্ঘ এক বছর ধরে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে ওই স্কুলেরই এক শিক্ষিকা তবে এখন প্রধান শিক্ষক ওই শিক্ষিকাকে বিয়ে করতে নারাজ হওয়ায় নিজের অধিকার আদায়ের লক্ষ্যে ধর্নায় বসল ওই বেসরকারি স্কুলের শিক্ষিকা

দাবি চাচ্ছি আমার বিচার চাচ্ছি আমাকে আমার ন্যায্য বিচার দিতে হবে ওকে এখানে আসতে হবে এসে আমাকে বিয়ে করতে হবে কতদিন ধরে আপনাদের সম্পর্কে এক বছর কি বলছেন উনি এখন ওনার দাবি আমাকে উনি এখন চেনেন না আমার সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই আমার সঙ্গে উনি কোনোদিন কথাই বলেননি এগুলো বলছে এখন আপনি বিদ্যালয়ে ধর্নায় বসেছেন কেন ওনার বাড়িতে বসেননি উনি থাকেন এখানে এখানে এখন কোথায় আছেন এখন জানি না কোথায় আছে আপনাকে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন বিষয়টি নিয়ে জানানো হয়েছে এখানকার এলাকার যিনি প্রধান খবর দেওয়া হয়েছে কিন্তু উনি এখনো এখানে এসে হাজির হননি ওনাকে অনেকেই খবর দিয়েছে কিন্তু উনি উনি কোনো দায়িত্ব নিচ্ছেন না স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমি এগুলোতে নিই আপনি বিদ্যালয়ে ধর্নায় বসেছেন যার ফলে এখানে কি শিক্ষার্থীদের পঠন পাঠনে অসুবিধা হচ্ছে না প্রধান শিক্ষকের নাম কি প্রধান এখানে প্রধান শিক্ষিকা হচ্ছে ঝুনু মজুমদার আর স্কুল যারা হচ্ছে প্রণয় বস উনি হেড হেডও বলতে পারেন আপনার মেয়ে এই বিদ্যালয়ে ধর্নায় বসেছে কেন আমাদের একটাই দাবি যে আমার ছেলেকে চাই কোন ছেলেকে কি হয়েছে একটু বলুন আমার মেয়ের নির্যাতন কে করলো তোমার মেয়ে তোমার এখন যদি সেই ছেলে না সে বিয়ে না করে সে আপনারা কি করবেন না আসতেই হবে আপনাদের দাবি কি রয়েছে আমরা চাই ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব বিয়ে করতেই হবে ওকে আর যদি না করে তাহলে না করতেই হবে অতালে এভাবে ফাঁসালো মেয়ের জীবন নষ্ট করলো কেন আপনারা কি এ বিষয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন কখন থেকে এখানে ধর্নায় বসে আছে এটা নিয়ে কি পুলিশকে জানানো হয়েছিল কতক্ষণ আপনারা এইভাবে ধন্যায় বসে থাকবে আপনার মেয়ে আসবে না